Hi everyone, welcome back করছি সবাইকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে একটি ফ্লোরাল একটি টেবিল সেটআপের ভিডিও শেয়ার করব অ্যান্ড তার সাথে গেস্টের জন্য কি কি আয়োজন করেছিলাম সব কিছুই থাকবে এই ভিডিওতে। আজকে একটি আমি সিম্পলের মধ্যে ফ্লোরাল টেবিল সেটআপ করব। আর ফার্স্টে একটি আমি white colour table runner use করতেছি। আর এই লং আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রানারটা আমি রেঞ্জ থেকে কিনেছিলাম অনেক আগে, লাইক 5-6 মাস আগে। আর এখন আমি হালকা করে একটু ব্যান্ড করে দিব আর আমি মিডলের দিকে ক্যান্ডেল বসাবো। ফার্স্টে আমি ভেবেছিলাম এই গোল্ড কালার ক্যান্ডেলগুলো এখানে বসাবো, পরে আমার কাছে কেন যেন মনে হচ্ছিল যে গোল্ড কালার ক্যান্ডেলটা যাচ্ছে না। পরে আমি এই ক্রিম কালারের ক্যান্ডেল দুটো এখানে বসাই, পরে এগুলো উঠাই ফেলি। আমি সবসময় টেবিল সেট আপ করার আগে একদিন আগে থেকে মাথায় একটা বেসিক একটা আইডিয়া নিয়ে রাখি যে এই টাইপের বা এই ধরনের টেবিল সেট আপ করবো। বাট যেদিন করা হয় তখন কিন্তু আসলে অনেক কিছু চেঞ্জিং আসে, যেহেতু এটা সরাসরি করা হয় তখন মনে হয় যে এটা না এটা দিলে ভালো লাগবে। আপনাদের কাছে কি মনে হচ্ছে যে গোল্ডের যে ক্যান্ডেল স্ট্যান্ডটা সেটা দিলে ভালো লাগতো নাকি যেটা আমি দিছি সেটাতে ভালো লাগতেছে? আমার কাছে মনে হচ্ছে যেহেতু ফ্লোরাল, এটার সাথে হোয়াইট কম্বিনেশনটাই বেশি ভালো যাচ্ছিল। আজকে টেবিল সেটআপে দেখবেন যে কিছু জিনিস মিসিং আছে, সেটা আমি পরে বলবো। আর সেদিন কেন জানি আমি টেবিল সেট আপ করতে যাই, মানে শুধু টেবিল সেট আপ না, মানে আমি কয়েকটা কাজ করতে যাচ্ছি, কেন জানি শুধু বারবার মিস্টেক করতেছিলাম, আসলে জানি না কেন। আর আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলেন যে এই ডিনার সেটটা আমি কোথা থেকে নিয়েছি, এটাও আমি রেঞ্জ থেকে নিয়েছিলাম অনেক আগে। এখন শেয়ার করবো আপনাদের সাথে how to fold a rose napkin. এটা খুবই বেশি সহজ। এটা আমি অনেক আগে টিকটকে ভিডিওতে দেখছিলাম, পরে আমার মাথায় ছিল যদি কখনো ফ্লোরাল টেবিল সেট আপ করি তখন আমি এই ন্যাপকিন ফোল্ডিংটা আমি করব। আর আমি এটার ভিডিও অলরেডি আমি আমার রিলসে শেয়ার করেছি, হয়তো বা অনেকে দেখেছেন, আর যারা দেখেননি তাদের জন্য আরও একবার আমি আসলে দেখিয়ে দিলাম। দেখতেই পেলেন যে খুবই সহজ, আর এটা দেখতে এতটা সুন্দর লাগতেছিল। অ্যান্ড এই টেবিল সেট আপের সাথে খুব সুন্দর গেছে এই ন্যাপকিন সেট আপটা। এখন আপনাদের সাথে একটু বিহাইন্ড the scene দেখাবো। অনেক আপুরা বলেন যে আপু একা সব কিছু কীভাবে ম্যানেজ করেন, এই যে এইভাবেই ম্যানেজ করি। আমি এদিক দিয়ে টেবিল সেট আপ করতেছিলাম, একটু পর পর এসে নড়াকে খাওয়াচ্ছিলাম, কারণ বাসায় যখন গেস্ট আসে পড়ে তখন আসলে বাচ্চাকে খাওয়ানো পসিবল হয় না। তারপর এই তো আপনাদেরকে বলতেছিলাম যে অনেক কিছু মিসিং ছিল আজকে টেবিলে। এই যে টেবিল ম্যাট আমি দিতে ভুলেই গেছিলাম, আমার মাথায় ছিল না। অ্যান্ড তার সাথে ফর্ক অ্যান্ড নাইফ, এগুলোর কথা তো আমি একদমই ভুলে গেছি। পরে ভাবলাম যে না আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা দেশি খাবার টাবারের আয়োজন করতেছি এগুলো না দিলেও চলে। পরে ভাবলাম যে দেই, পরে আবার বললাম যে না থাক, আজকে টেবিল ম্যাট ছাড়াই থাক, আজকে একটু ডিফারেন্ট থাকুক। তারপর পরে আমি টেবিল ম্যাটগুলো উঠাই ফেলি। আর এটা হলো ফুল টেবিলের সেট আপ। আর টেবিল সেট আপ আসলে সবসময় আমি আমার মতোই করি, যেভাবে আমার ভালো লাগে আমি সেভাবেই করি। অ্যান্ড তার সাথে সবচেয়ে ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে, যাতে এখান থেকে আমি আপনাদেরকেও কিছু আইডিয়া দিতে পারি। আর এখন দেখাবো কি কি রান্না করেছি। এখানে ছিল ভোনা খিচুড়ি, তার সাথে ছিল মালাই চিংড়ি, আর এ পাশে ছিল চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ অ্যান্ড আলু দিয়ে।
আর এই পাশে ছিল একদম ইলিশ মাছ ভুনা, আর এখানে কিছু ভর্তার আইটেম ছিল, একটা টমেটো চাটনি, বেগুন ভর্তা, আর একটা ছিল আচার মাখা, এখানে ছিল সালাদ, আর তার সাথে ছিল গরুর মাংস। আর খুবই সিম্পল, একদম খুব কম একটা আইটেম। সেদিন আসলে অনেক কিছু করতে যেও আসলে করতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল, লাইক আমার হাতটা একটু ব্যথা ছিল, তাই অনেক কিছু আয়োজন করতে পারিনি। তারপর এই তো বিকালের আয়োজন, এখানে আমি রান্না করেছিলাম জর্দা, আর এদিক দিয়ে কফি বানাচ্ছিলাম। আমি সবসময় ট্রাই করি একটু ভিডিওটা বড় করার, কিছু কিছু মানে ক্লিপ নেওয়ার, বাট কেন জানি আমি ভুলে যাই, নেওয়া আসলে হয় না। আর তখন এত ব্যস্ত থাকি, তখন আসলে ভিডিওর কথা একদমই মাথায় আসে না। আর আমি সবসময় ট্রাই করি যখন বাসায় গেস্ট আসতেছে তাদেরকে যাতে প্রপারভাবে টাইম দিতে পারি, সারাক্ষণ মোবাইল নিয়ে রাখা বা ভিডিও করা, এই জিনিসটা আমি সবসময় ট্রাই করি অ্যাভয়েড করার। জর্দা আমি প্রথম বানাইছি, একদম খুব বেশি ভালো হয় নাই, আর চালটা আছে না প্রপারভাবে কুক হয় না, একটু চাল চাল ছিল। অ্যান্ড তার সাথে এই যে ছোটো ছোটো মিষ্টিগুলো দেখতেছেন, এগুলো আমি বাসায় বানাইছি প্রথমবার। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।